নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি সম্মেলন টিভির পক্ষ থেকে আদি দক্ষিণ কলকাতা বারোয়ারি সমিতির প্রতিমা মণ্ডপে প্রবেশের মুহূর্তে। দক্ষিণ কলকাতারই সন্নিকটে অবস্থিত ব্যায়াম সমিতির পটুয়া পাড়ায় এই পনেরো ফুটের দুর্গা মা নির্মিত হয়েছেন এবং মণ্ডপ থেকে অদূরেই এই পটুয়া পল্লী। প্রতিমা লরিতে করে নিয়ে যাওয়া হচ্ছে। আমার পিছনেই প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব দেখাতে। পনেরো ফুটের এই মা দুর্গাকে দেখতে আপনাদের অবশ্যই আসতে হবে আদি দক্ষিণ কলকাতা বারোয়ারি সমিতি শীতলাতলার পূজা মণ্ডপ প্রাঙ্গণে। লোকেশন কালীঘাট মেট্রো আট নম্বর গেটের থেকে দশ মিনিটের হাঁটা পথ। তাই আর দেরি না করে ষষ্ঠীতে মায়ের বোধন, বেরিয়ে পড়ুন দক্ষিণ কলকাতার সব থেকে বড় দুর্গা প্রতিমার দর্শনে। আদি দক্ষিণ কলকাতা বারোয়ারি সমিতির আটানব্বইতম বর্ষের দক্ষিণ কলকাতার সবথেকে বড় দুর্গার পূজা মণ্ডপে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি। আমার সঙ্গে রয়েছেন ক্লাবের পরিচালন কমিটি এবং পুজো উদ্যোক্তাদের অনেকেই। আমরা সরাসরি চলে যাব এমনই এক উদ্যোক্তাদের অন্যতম সদস্য কাশীনাথ ব্যানার্জি মহাশয়ের কাছে, সরাসরি শুনে নেব পুজো সম্পর্কে ওনার কি বক্তব্য।
আমাদের এই দক্ষিণ কলকাতার প্রাচীনতম দুর্গা উৎসবের মধ্যে এই আদি দক্ষিণ কলকাতা বারোয়ারি সমিতি একটি সুপ্রাচীন এবং সুপ্রতিষ্ঠিত দুর্গা উৎসব। এবছর আমাদের আটানব্বইতম বর্ষ। আমাদের পুজোর মূল বিষয় যেটা সাবেকি দুর্গা। আমরা মনে করি এটা দক্ষিণ কলকাতার সবথেকে বড় দুর্গা। গত বছর থেকে আমরা এটা শুরু করেছি। এইটাই আমাদের বলতে পারেন একরকম ব্র্যান্ড টাইপের আমরা চেষ্টা করছি তৈরি করার। মোটামুটি আমরা যতদিন এই সুস্থ সবলভাবে এই পুজোর মধ্যে থাকবো, আমরা এই ব্র্যান্ডটাকে ধরে রাখার আপ্রাণ চেষ্টা আছি এবং আশা করি এটা বজায় রাখবো। আর দু বছর বাদে আমাদের শতবর্ষে পদার্পণ করব এবং আমরা সেটাতেও ইচ্ছা আছে এরকমই বড় দুর্গার একটা ইয়ে করতে, যাতে আমার নির্দ্বিধায় বলতে পারি যে নো ডাউট দুর্গাপুজো কলকাতা বিশালভাবে সমস্ত রকম বারোয়ারিরা প্রতিষ্ঠিত হয়েছে থিম পুজো করে, কিন্তু তাতে এটা আমার ধারণা, আমি এই পুজোর সম্পাদক হিসাবে বলতে পারি যে সবই ঠিক আছে থিম পুজোর, কিন্তু দুর্গার মূর্তিগুলো আমার কাছে কিন্তু একটু শোপিস মতো মনে হয়। কিন্তু মায়ের যে মুখ, আপনারা জানেন নর্থ কলকাতায় বাগবাজারে ধারাবাহিক এক ঠাকুর করে চলেছে, সারা কলকাতায় যত পুজো হয়ে যাক কিন্তু মানুষের ঠিক করে এক সময় ছিল রমেশ পালের ঠাকুর কলেজ স্কোয়ারের এবং বাগবাজারে, সেরকমই একটা আমাদের মাথায় এসে আমরা এই বড় দুর্গার একটা ব্র্যান্ড দক্ষিণ কলকাতা বজায় রাখার চেষ্টা করছি। এটা সেই ধারাবাহিকতার এবছর দ্বিতীয় বর্ষ।
এবছরে আপনাদের প্রতিমা শিল্পীর নাম?
আমাদের প্রতিমা শিল্পী আমাদের এই কালীঘাট অঞ্চলের অরুণ পাল।
দর্শকদের জন্য কি বার্তা দেবেন?
দর্শকদের জন্য একটি বার্তা দিন, আপনারা সারা কলকাতার ঘুর ঠাকুর ঘুরে দেখুন, অবশ্যই দেখবেন দুর্গাপূজা মানুষের কাছে এটা একটা সর্বধর্ম সমন্বয়ের এটা একটা উৎসব। সবার কাছে কাছে দুর্গা উৎসবটা দক্ষিণ কলকাতা না, সারা কলকাতা এবং সারা বাংলার সমস্ত প্রতিমা দেখুন। এবং আশা করব আমাদের এই যেটা আমরা একটা ঠিক করে রেখেছি গত বছর থেকে, যে বড় দুর্গা মায়ের মূর্তি হিসাবে দর্শন করলে নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লাগবে, এই আশা আমরা রাখছি।
শুভ উদ্বোধন কবে?
আমাদের শুভ উদ্বোধন আমাদের স্থানীয় সাংসদ শ্রীমতী মালা রায় করবেন আগামী রবিবার ছ তারিখ, তৃতীয়ার দিন।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন কাশীনাথ ব্যানার্জি সম্পূর্ণটা বিস্তারিতভাবে আমাদের দর্শকের সামনে তুলে ধরলেন। তাই দেরি না করে তৃতীয়ার দিন এই পুজোর দ্বারোদ্ঘাটনের পর আপনাদের আসতেই হবে আদি দক্ষিণ কলকাতা বারোয়ারি সমিতি শীতলাতলার মণ্ডপ প্রাঙ্গণে দক্ষিণ কলকাতার সব থেকে বড় দুর্গার দর্শনে।